পনেরো নম্বর, নিম্নোক্ত প্রশ্নগুলোর সংক্ষেপ উত্তর দিন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে উপাধি বঙ্গবন্ধু উপাধি লাভ করেন? উত্তর হলো উনিশশো উনসত্তর সালে। খ, বাংলাদেশের সাংবিধানিক নাম কি? উত্তর হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। গ, ব্রিক্সের পুনরূপ কি? উত্তর হলো ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা। ঘ, মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তর ক্যাপ্টেন এম মনসুর আলী। উ, ইন্টারনেট কি? উত্তর হলো ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক। চ, সুইফট কি? উত্তর একটি ব্যাংকিং পদ্ধতি। ছ, প্রিন্টারের রেজুলেশন পরিমাপের একক কি? উত্তর হলো ডট পার ইঞ্চি, ডিপিআই। বর্গীয় জ, স্মার্ট বাংলাদেশের ভিত্তি কি কি? উত্তর হলো smart citizen, smart society, smart economy এবং স্মার্ট গভর্নমেন্ট। ঝ, ছয় দফার প্রথম দফা কি? উত্তর হলো শাসনতান্ত্রিক কাঠামো, রাষ্ট্রের প্রকৃতি। ইও, জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? উত্তর সৈয়দ মাইনুল হোসেন। ট, কম্পিউটার কিবোর্ড এ কত প্রকার কি থাকে? উত্তর হলো পাঁচ প্রকার কি থাকে। ঠ, ইন্টারনেটের মাধ্যমে প্রদত্ত চিকিৎসা পদ্ধতিকে কি বলা হয়? উত্তর হলো টেলিমেডিসিন। ড, এমএস ওয়ার্ডে স্পেল চেকার এর ফাংশন কি কোনটি? উত্তর হলো এফ সেভেন। ঢ, কম্পিউটারের স্থায়ী মেমোরি কোনটি? উত্তর হলো রম। মধ্যাহ্ন, চ্যাট জিপিটি কি? উত্তর চ্যাট জিপিটি হলো একটি চ্যাট বট যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক সার্চ টুল। ত, ব্যবহারকারী জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষা পৃথিবীর কতম বৃহত্তম ভাষা? থ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রের পরিচালনার মূলনীতি কয়টি? উত্তর রাষ্ট্র পরিচালনার মূলনীতি হল চারটি। দ, পালস অক্সিমিটার কি? পালস অক্সিমিটার হলো রক্তে অক্সিজেনের পরিমাপার যন্ত্র। ধ, এক ন্যানো সেকেন্ড এক সেকেন্ডে কত ভাগ? উত্তর এক ন্যানো সেকেন্ড হলো এক সেকেন্ডের একশত কোটি ভাগের এক ভাগ। দন্তন্য, কবি কাজী নজরুল ইসলাম কত সালে বাংলাদেশের নাগরিকত্ব লাভ করেন? উত্তর উনিশশো ছিয়াত্তর সালে।